সাবধান বইলা দিলাম, খুব সতর্ক। মামলা করলাম হলে একজনের বিরুদ্ধে, এখন কিন্তু ২১ জন হইছে। সব্বির এজহার লিখতে সময় লাগতেছে, পেন ড্রাইভের মধ্যে ডোয়ান লাগতেছে, লিঙ্ক আনো লাগতেছে, একটু সময় লাগতেছে।
আল্লাহর ওয়াস্তে নতুন করে বিভেদের প্রাচীর আর তৈরি করবেন না। সমস্ত কুফুর অপশক্তি আজ একাট্টা হয়ে গেছে, শুধু আমরাই বিভক্ত।
তাহেরিকে বলছি, শায়েখকে তুমি 48 ঘন্টা টাইম দাও তওবা করার জন্য। আরে বেটা, তোমাকে আমি 24 ঘন্টা টাইম দিলাম, শায়েখের কাছে মাপ চাও।
আপনারা সকলেই আনন্দিত হবেন যে শায়খ আহমাদুল্লাহ অনেক ঘাটাঘাটির পরে, অনেক বোঝা শোনার পরে সে ক্ষমা চেয়েছে। আলহামদুলিল্লাহ।
আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম তাহেরিকে ধমক দিয়ে আর কি। এটা নিয়ে এই ভিডিওটা প্রায় 1.5 মিলিয়নের মতো ভিউ হয়েছে। তো এখানে দেখলাম অনেকেই কমেন্ট করেছেন যে আপনার কি যোগ্যতা আছে আপনি তাহেরিকে ধমক দেন।
সাধারণ মানুষ হিসাবে আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাজ হবে, আমরা হুজুররা নিজেরা একজন আরেকজনের বিরুদ্ধে বলবো, এটা আমাদের ব্যাপার স্যাপার। ব্যাপার স্যাপার মানে আমি বলবো আমার মার্কেট গরম হবে, উনি বলবো ওনার মার্কেট গরম হবে, কিন্তু আপনি আপনার আমল নষ্ট করেন না আমাদের পিছনে পড়ে, আমাদের এগুলোর পিছনে পড়ে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো হঠাৎ ২১ জন আলেমের বিরুদ্ধে মামলা করার প্রস্তুতি নিচ্ছেন গিয়াসউদ্দিন তাহেরী হুজুর, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে মুখ খুললেন শায়খ আহমাদুল্লাহ হুজুর। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
সাবধান বইলা দিলাম, খুব সতর্ক। মামলা করলাম হলে একজনের বিরুদ্ধে, এখন কিন্তু ২১ জন হইছে। সব্বির এজহার লিখতে সময় লাগতেছে, পেন ড্রাইভের মধ্যে ডোয়ান লাগতেছে, লিঙ্ক আনো লাগতেছে, একটু সময় লাগতেছে। যেটা দালালি করছো তাড়াতাড়ি ফিরে আসো। আমার নবীকে দুনিয়াতে আসার আগে এবং পরে মাঝখানে এক সেকেন্ডের জন্য অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন অবশ্যই কিছু গোড়াই ফেসাই কইতাছে, গোড়াই ফেসা করে আমাদের দিকে আইতেছে, আবার চাপাবাজি করতেছে। এই কথা বলতে রাজি না যে আমরা ভুল করছি। গোড়াই করে আমরা কথা কিন্তু আইতাছে। আজকে একটা আছে, এটা উসামা না কি জানে নাম, কিতা এটা? এটা তো সারাদিন ফেসবুকে বেরোতে হয়, ফেসবুকে বেরো মনে করেন যে আহমদুল্লাহ বক্তব্য দিচ্ছে, যদি এটার অর্থ এটা ধরি তাহলে এটা চাই, এটার অর্থ হিটা ধরি, হিটা চাই। স্যার আর দালাল তুই ওই দিন দুই দিন আগে কইছিলি যে নবী যে 40 বছর আগে নবুয়ত পাইছে তখন থেকে নবী, এর আগে তুই ওই আহমদুল্লাহ সাহেবের বক্তব্যের সাথে সমর্থন জানাইছস। এখন আবার কইতাছে কি আগে নবী ছিল, এটা এক হিসাব। 40 বছর আগে নবুয়ত পাওয়ার আগেও নবী ছিল কিন্তু গোপন ছিল। তো আহমদুল্লাহ সাহেব কি বুদুল্লাহ করছে? এ দালাল এই কথাটা 5 দিন আগে কইলে নাকি লিখে কইলে তো এই আগুনটা লাগে না। কথা কোন ঠিক না বেটে? যে 40 বছর প্রকাশ ছিল না। আচ্ছা, আমার নবী যে রজব আলী ভাই, আমার নবী যে হায়াত পাইছে কয় বছর?
কথা কোনা, কয় বছর? তো 63 বছরের ভিতরে যদি প্রশ্ন করি নবী হায়াত পাইছে কত বছর, শরীয়তের জিন্দিগিতে কইবেন কত বছর? অনকে 63 বছর। যদি 63 বছর 40 বছর বাদ জায়গা, তাই কয় বছর? তো নবী কি হায়াত কি 23 বছর? নবী কি শুধু 23 বছরের নবী নাকি 63 বছরের নবী? নবী দুনিয়াতে আসার আগে নবী ছিল কিনা? তো এই সমস্ত দালাল গুলো আমরা সাথে দলিলে হাইরা, দলিলে না পাইরা আমার ব্যক্তিগত অ্যাটাক করা শুরু করছে। আমার সাইবার টিম খুলছে আমার পেজটা উড়াই দেওয়ার জন্য, আর আমার পেজ উড়াই দিব, আমার একবারে মাঠ থেকে বয়কট করব। আরে বেটা ফেসবুক উড়াইতে পারবি, আমার বয়কটের ডাক দিতে পারবি, আমি ইমাম হুসাইনের মতন গলাটা কাটটা দিব নবীর মহব্বতের জন্য। আমরা কি তোর মতন দালাল রে টেয়া খাইয়া ইমান বেচ চালাই? এই জন্য আমার নবীর বিরুদ্ধে কথা যে বলে আমি ছাড়বো না। আমি বলছিলাম পৃথিবীতে চলতে গেলে পরীক্ষা হবে, এগুলো আমারও পরীক্ষা, এগুলো আমরা উত্তীর্ণ ইমাম হুসাইন থেকে শিখছি যে রক্ত দিয়া কোন কোন সময় রক্ত দিলে পরীক্ষা পাশ করে, কোন কোন সময় আগুনে পড়লে পরীক্ষা পাশ করে, কোন কোন সময় বাঘের খাঁচায় গেলে পরীক্ষা পাশ করে, কখনো কখনো কুয়াত ফেললে পরীক্ষা পাশ করে, কখনো কখনো গলার মধ্যে বাপে যদি সন্তানদের ছুরি চালাইতে তারপর পরীক্ষা পাশ করে। আমরা এই সমস্ত নিন্দা টিন্দা এগুলো আমরা don't care মনে করি। আমরা আমাদের পরীক্ষা পাশ করবো, এই পরীক্ষা আমরা হলে ঢুকছি ইমাম হুসাইনের আমল থেকে। কথা কন ঠিক না বেটে? তো আমি বলছিলাম ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ 10টা পরীক্ষা করে বানাইছে খলিলুল্লাহ, আর আমার নবীরে হাবিবুল্লাহ বানাইতে যাইয়া একটা পরীক্ষাও করে নাই। স্বয়ং নবীরে বানাইছে আল্লাহ, প্রথম বানাইয়া বন্ধুরে কইছে। আব্বাসী সাহেব গত পরশুদিন একটা ভিডিও বানাইছে যে আমি যেটা ধরছি এটা ঠিক আছে, আহমদুল্লাহ সাহেবের উচিত তওবা করা, ভুল স্বীকার করা। ধরছে কিনা? কারণ আমার ধরাটা কি আর আমার মধ্যে আছে নাকি আরো উপরে গেছে গা? আমি কি বুঝাইতে পারছি? তো এই জন্য আপনারা কি মনে করতেছেন? তো ওনার উচিত, উনি যত চুপ থাকবে বিভ্রান্তর সৃষ্টি বেশি হবে। কেন? ওনার পক্ষে কিছু বক্তা দালালি কুসুর করছে, এ দালালি কইরা কিন্তু মূলত ওনারই ডুবাইতেছে। কথা কোন ঠিক না বেটে? ওনার উচিত আইসা ডাইরেক্ট বলে দেওয়া, বক্তব্য দেওয়া, তাই তো সমাধান হয়ে যায়। এখন অনেকে বলে আমি নাকি বেয়াদব, আমি আহমদুল্লাহ সাহেব এত বড় হুজুরের বল ধরি, উমা উনি মানুষ না, ওনার বলই তো পারে না, ওনার কি তার সব সঠিক হয়ে যাবো গা? যেই প্রশ্ন দিয়ে এই প্রশ্নের সব উত্তর দিতে পারে, এটার উত্তর দিতে পারে না। ওয়াইফাই চালান যাইব কিনা, কত বক্তব্য উত্তর তো দেয়, কোন উত্তর তো বাদ দেয় না। একদিন শুনলাম না যে আমি পারি না, যেটা দিব এটি উত্তর দেয়। তাহলে আমি যে ভুলটা ধরলাম, প্রশ্ন করলাম, এটার উত্তর দেওয়ার সময় কি উনি পায় না? উনি না দিয়া ঘরের কোন বইয়া থেকে এই যে একটা বিভ্রান্ত ছড়াই দিছে, আমার কি ভুল ধরার অন্যায় হয়েছে?
যতদিন তিনি নীরব থাকবে পরিস্থিতি তত গোলাটে হবে, ঠিক কিনা? তা যাই হোক, আমি আশা করব, এখন আশা করবো আহমদুল্লাহ সাহেব আপনি এই ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য দেন। আমি আবারও বলি, আমার নবী যে দুনিয়াতে আসার আগেও নবী হিসেবে নির্ধারিত ছিল, মা আমেনার মাঝ থেকে দুনিয়াতে আসছে, নবী হিসাবে আসছে, 40 বছর পরে ওহী আসছে, কোরআন নাজিল হয়েছে, নবুয়ত প্রকাশ পাইছে। কিয়ামত পর্যন্ত আমার নবী থাকবে, আর কোন নবী আসবে না। এটাই সুন্নিদের আকীদা। কথা কোন ঠিক না? এর বাইরে যে আকীদা বলবে, যে ব্যক্তি বলবে যে 40 বছর নবী ছিল না, এটা হলো চুপা কাদিয়ানি। কাদিয়ানিরা নবীর শেষ নবী মানে না। আমার বলছে একটা আকীদার কথা বলতাম, এই জন্য আমি এখানে একটু ঢুকছি আর কি। আকীদা তো ক্লিয়ার করতে হইব, কথা কোন ঠিক কিনা? এরপরে কিছু কিছু বক্তা আছে, আমি তাদেরকে খুব জ্ঞানী মনে করতাম, যেমন আমির হামজা। আমি মনে করছিলাম লোকটা একটু সংশোধন হইব। লোকটা আজ থেকে প্রায় 5 বছর আগে বলছে, আমি যদি কামিল পাশা সার্টিফিকেট দেখাইতে পারি, তিনি জীবনে ওয়াজ করতো না। পরের সপ্তাহে আমি বাইরে কামেল হাদিস না কামেল ফেকা সহকারে দাখিল থেকে কামেল ফেকা পর্যন্ত সব ফার্স্ট ক্লাস সার্টিফিকেট আমি ওপেন করছি। এরপর কিন্তু উনি ওয়াজ করতেছে, তাইলে ওনার কথা মতো উনি মুনাফিক। এই লোকটা ওই দিন কি কইল শুনেন, এই লোকটা বলতেছে নবী নাকি দুনিয়াতে আসার পরে 40 বছর পর্যন্ত নাকি সমস্ত মানুষ নবীকে নবী হিসেবে বলতো না, তিনি এক বলতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নাকি বলতো, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নাকি বলতো। নবীজিকে নাকি 40 বছর কেউ নবী বলে ডাকে নাই, এই নবীকে নাকি কেউ রাসূল বলে ডাকে নাই। আমি রামজান সাহেব, আমরা নবীর নিয়ে এত গবেষণা করছি, আল্লাহর রহমতে আমরা সামনে টিকতেন না।
বিষয়টা হলো তাহেরিকে নিয়ে। আসলেই আমাদের একজন আলেম, শুধু আলেম না, বাংলাদেশে হাতে গোনা 5 জন আলেমকে যদি আলাদা করেন, মানে বড় বড় মাপের যারা আছে, ইন্টারন্যাশনাল যারা আছে আলাদা করেন, তাদের মধ্যে একজন শায়েখ আহমদুল্লাহ সাহেব আছেন হাফিজাহুল্লাহ। তো তাহেরি উনিও একজন আলেম এবং ওনার আকীদা এবং উনি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের, মানে সুন্নি যেটাকে বলে সুন্নি, এরা তো বলে আহলে সুন্নাত ওয়াল জামাত, যাই হোক সংক্ষিপ্ত যেটা আমরা জানি সেটা হলো সুন্নি।
সরি, আন্তরিকভাবে দুঃখিত, লাইভে কেউ কল দিবেন না, কল অ্যাকসেপ্ট করা হবে না। তো সুন্নি, উনি একজন আলেম, অনেক যোগ্য। আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম তাহেরিকে ধমক দিয়ে আর কি। এটা নিয়ে এই ভিডিওটা প্রায় 1.5 মিলিয়নের মতো ভিউ হয়েছে। তো এখানে দেখলাম অনেকেই কমেন্ট করেছেন যে আপনার কি যোগ্যতা আছে আপনি তাহেরিকে ধমক দেন। আসলে ভাই একটি জিনিস বোঝার চেষ্টা করেন, হ্যাঁ আমার যোগ্যতা নইলে নাই, আমার যোগ্যতা নাই, ঠিক আছে, তবে শায়খ আহমাদুল্লাহ একজন আলেম, এটা কেউ অবিশ্বাস করতে পারবে না, কোনো সুযোগও নাই। তাহেরিও এক ধরনের আলেম। তবে আমাদের হুজুর একটা বক্তব্য দিতে যাইয়া মিস্টেক কইরা একটু ভুল করে ফেলছে। তা আচ্ছা, যে বিষয়টা নিয়ে ভুল করছে, এটা ভুল হওয়াতে শিরিকে আকবর হয় নাই, এমনকি শিরিকও হয় নাই, এবং বড় ধরনের যে কুফুরি করছে এরকমও না। সে জাস্ট একটা বক্তব্য, একটা মন্তব্য পেশ করছে, যে একটা প্রশ্ন আসছে সেটার উত্তর দিতে যায় তিনি একটা কথা বলছে যে তিনি আগে নবী ছিলেন না। আচ্ছা, নবীকে যদি কেউ বলে আগে নবী ছিলেন না, তাই কি নবীজির নবুয়ত কমে যায়, সম্মান কমে যায়? আচ্ছা যাই হোক, ওদিকে কথা বলবো না। তো তাহেরি এটা এক মাহফিলে বলতেছে যে শায়খ আহমদুল্লাহ গুরু, এর এলেম নাই, এর নবীরা কয় আগে নবী ছিল না, অথচ নবী পৃথিবী সৃষ্টি হওয়ার আগের থেকেই নবী, এরকম অনেক কিছু বক্তব্য মিলাইয়া তিনি একটি বক্তব্য দিয়েছে। আর কিছু বক্ত আছে না এশকে পাগল, এশক বেশি, নাদ্দা দাঁড়াইয়া তাকবীর দিতেছে আর বলতেছে আহমদুল্লাহ দুই গালে এই জুতা মারো তালে তালে, এরকম একটি কথা বলেছে। এই বিষয়টা আমার সবচাইতে খারাপ লাগছে। লাগার পরে আমি এই বিষয়টাকে বলছি যে শায়খ আহমদুল্লাহ একটি ভুল করছে, যার জন্য তওবা করার জন্য 48 ঘন্টা তুমি টাইম দাও। আগে তুমি আহমদুল্লাহর কাছে মাপ চাও। আমি কিন্তু ওনাকে তওবা করতে বলি নাই, আমি আহমদুল্লাহর কাছে মাপ চাইতে বলছি 24 ঘন্টার ভিতরে। কেন? একজন আলেম হয়ে তিনি যদি প্রকৃত আলেমই থাকে, তাহলে একজন প্রকৃত আলেম হয়ে আরেকজন আলেমের গালে জুতা মারবে, এ কত বড় বেয়াদব হতে পারে বলেন? এত চরম পর্যায়ে বেয়াদব। এই ভিডিওটা ছাড়ার পরে আমাকে অনেকে হুমকি দিতেছেন, তোরা পাইলে এটা করব সেটা করব, আর তোর পেজ উড়ায় ফেলবো, রিপোর্ট দিব, এটা করবো সেটা করবো। শোনেন, আমার পেজ বন্ধ করে দিতে পারেন। আমার উস্তাদ আল্লামা মামুনুল হক সাহেব বলছে না, মামুনুল হক সাহেবের কণ্ঠ বন্ধ করে দেওয়া হলো একজন খাঁটি ইমানদার এবং মুজাহিদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া। তো আমি আজকে বলতে চাই, হকের পক্ষে কথা বলছি বিদায় একটা প্রতিবাদ করছি বিদায় আজকে আপনারা মনে করতেছেন যে এই পেজ উড়াইয়া দিবেন, পেজ টিপু দিয়ে নষ্ট করে ফেলবেন, আমার এইটা সমস্যা ওইটা সমস্যা, এবং কি মা বাপ সহ তুইলা আপনারা গালাগালি করছেন। প্রায় ৫,০০০-এর উপরে কমেন্ট আসছে, ৫,৫০০-এর উপরে। দেখেন, বর্তমান সোশ্যাল মিডিয়া হলো মানুষ একটা কমেন্টের মাধ্যমে যে কমেন্টটা করছে ওই কমেন্টের উপরে নির্ভর করে মানুষটা কেমন, তার চরিত্র কেমন, তার আচার আচরণ আখলাক কেমন। একটা মানুষকে আপনি তুচ্ছ ভাষায় গালি দিলেন, আপনি খুব ভালো। একটা মানুষকে আপনি নিকৃষ্ট মনে করতেছেন, আপনি কি খুব ভালো? তো আমার সবচাইতে বেশি খারাপ লাগছে সে বিষয়টা, সেটা হলো আপনারা তাহেরের ভক্ত থাকতে পারেন, এটা আমার কোনো সমস্যা না, আমি এটা কিছু মনেও করি না। একজন আলেমের ভক্ত থাকতেই পারে মানুষ, তাই বলে যে আমার শায়েখ বা আমার ভক্ত যাকে করি তাকে ভক্তি করতে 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 পীর বানাইছি, আবার পীরের সেজদাও করি, এটা কোন ধরনের কথা? আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেন, ইউটিউবে বা ফেসবুকে সার্চ করে দেখেন আমরা কোন মাজারের বিরোধী। সে মামুনুল হক পর্যন্ত তিনি ঠ্যাং ভেঙে ফেলবে, জন্মের সমস্যা, এটা সেটা অনেক কিছু বলছে। আমি বলবো যে মামুনুল হক সাহেব যেটা বলছে সেটা হলো যে কোরআন হাদিসের বাইরে যত মাজার আছে, আপনি বক্তব্য শুনেন, মাজার উনি বলে নাই সমস্ত মাজার ভেঙে ফেলো, এটা বলে নাই। তিনি বলছে কোরআন হাদিসের মানে প্রকৃত দলিলের বাইরে যেগুলো আছে, পীরের পায়ে সেজদা করে, আপনারা হয়তো এটা মনে করেন যে পীরের পায়ে সেজদা করে এটা সম্মান স্বরূপ, না, এটা শিরিক হচ্ছে। এই শিরিক কখনো মাফ হবে না। আর এটার পক্ষে কিছু রায় দিতেছে কেন? এই কিছু আইসা জিকির করতেছে, এই পর্যন্ত কাদের এই পর্যন্ত চুল এইভাবে নাচাইতেছে আর জিকির করতেছে, এগুলোই মানুষ পছন্দ করে। বর্তমানে ওয়াজের ময়দান, আমাদের যে শায়েখ তারা বলছে যে ওয়াজের ময়দান পাল্টাইয়া ফেলছে এই তাহেরি বিনোদন। ওই যে কইছে না ঢেলে দেই, বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা, এই যে ডায়লগ গুলো, এগুলো কিন্তু কৌমির কোনো আলেম ওলামা বলে নাই, তো ওদের মতো সুন্নি যারা তারাই আপডেট করছে। এই কিছুদিন আগে একটা বেরোছে না যে আমি চাই না জান্নাত জাহান্নাম, ভয় পাই না জাহান্নাম, কপালে শুধু নবীর নাম লেখা দিলে যথেষ্ট। হ্যাঁ, আপনি নবীকে ভালোবাসেন বিদায় কথাটা বলছেন, তবে জান্নাত চান না জাহান্নাম ভয় পান না, বিষয়টা এরকম না। অবশ্যই আপনার জান্নাত লাগবে, আপনি নবীকে ভালোবাসলে আল্লাহ আপনাকে জান্নাত দিবে আমলের মাধ্যমে।
<laughs> আল্লাহ, এক ভাই কমেন্ট করছে কিছু বছর আগে হতো তাহেরি মমতাজ আপুর সাথে গান করছে। <laughs> আচ্ছা, আমাকে একজন করছে ধর্ম ব্যবসায়ী। আচ্ছা যাই হোক, কমেন্ট পরে জবাব দে। আচ্ছা, এই যে আমাদের তুই করে বলতেছে, বলুক, সমস্যা তো নাই। আমি এই গজল নিয়ে কথা বলিস না তুই, এগুলো বুঝবি না তোর। আচ্ছা, শান গোলাল গোয়াল করে লাইভে কি করস? হ্যাঁ, গোয়াল ঘরে, এটা কি গোয়াল ঘর মনে হইতেছে? এটা আমার বিশাল এক রুম, বিশাল এক রুম। এখন পিছনের দিকে দেখাই, এই যে আমার রুম, এই যেখানে আমি থাকি, এই যে এটা হলো দরজা, এই যে দেখেন সোফা, এই যে আমার সব জিনিসপত্র, ওই যে জায়গায় আতর টাতর সবই আছে, এই যে ল্যাপটপ, এখানে খাট আরেকটা আছে। রাজকীয় পরিবেশ। আমার বলে আমি নাকি গোয়াল ঘরে থাকি, আমার পাগল নাকি রে। যাই হোক, যে কথা বলতেছিলাম যে এসকে এত পাগল হয়েন না। মাদ্রাসার শিক্ষার্থীকে আমরা জেনারেল শিক্ষিত অনেক ভালো, তাই নাকি? হ্যাঁ, ভালো তো হইবে নি, তাদের মতো পাগল ছাগল দিয়া এরা যা করবো এটাই আছে, আপনারা তো ভালো হইবে নি। তো এখানে থাকো না।
সাধারণ মানুষ হিসাবে আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাজ হবে আমরা হুজুররা নিজেরা একজন আরেকজনের বিরুদ্ধে বলবো, এটা আমাদের ব্যাপার স্যাপার। ব্যাপার স্যাপার মানে আমি বলবো আমার মার্কেট গরম হবে, উনি বলবো ওনার মার্কেট গরম হবে, কিন্তু আপনি আপনার আমল নষ্ট করেন না আমাদের পিছনে পড়ে, আমাদের এগুলোর পিছনে পড়ে। আমরা অনেকে আছি যে অমুক হুজুরের ভক্ত, তাহলে তমুক হুজুরের গোষ্ঠী উদ্ধার করা ফেসবুকে, এটা আমার জেহাদ মনে করি আমরা, তাই না? আল্লাহর হস্তে এই কাজগুলো করবেন না। হুজুরের ভালো কিছু পারলে নেন, হুজুরে আপনি ফেরেশতা মনে করেন না, হুজুর উল্টা পাল্টা বললো আপনি সে সমর্থন করবেন, এত অন্ধ হয়ে যায় না। এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, ওলামা একরামের ব্যক্তিগত ভুল বুঝাবুঝি বা রেশারেশিগুলোকে নিজেদের গায়ে মাখায় আপনাদের আমল আপনারা নষ্ট করবেন না। আমরা অনেক সাধারণ মানুষ আছি, আমরা সোশ্যাল মিডিয়াতে এগুলো নিয়ে আমরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি করি, এগুলো উচিত না। আপনি পারলে তার ভালোটা গ্রহণ করবেন, মন্দটা গ্রহণ করবেন না। আরেকটা কথা আমি সবসময় বলি, যারা উগ্রতার কথা বলে, উগ্রতার পথে আহ্বান করে, যারা উগ্র চরমপন্থা, তাদের কথাবার্তায় অন্য মুসলিমের প্রতি চরমপন্থা অবলম্বন করে, এই মানুষগুলোকে অ্যাভয়েড করুন। সে যেই চিন্তার হোক, যেই আকীদার হোক, যেই বিশ্বাসের হোক, যেই কর্মের হোক, যেই হোক না কেন, কারণ ইসলাম আমাদেরকে এটা বলে নাই। হ্যাঁ, আদর্শিক বলিষ্ঠতা এক জিনিস, দৃঢ়তা এক জিনিস, আর মুসলিমদের নিজেদের মধ্যে গন্ডগোল ফাসাদ লাগানো, গোঁড়ামি করা, সেটা আরেক জিনিস। বিধায় এ দুটোর মধ্যে পার্থক্য আমাদের করতে হবে।
জ্ঞানী মনে করতাম, যেমন আমির হামজা।
আমি মনে করছিলাম লোকটা একটু সংশোধন হইব। লোকটা আজ থেকে প্রায় 5 বছর আগে বলছে, আমি যদি কামিল পাশা সার্টিফিকেট দেখাইতে পারি তিনি জীবনে ওয়াজ করতো না। পরের সপ্তাহে আমি বাইরে কামেল হাদিস না কামেল ফেকা সহকারে দাখিল থেকে কামেল ফেকা পর্যন্ত সব ফার্স্ট ক্লাস সার্টিফিকেট আমি ওপেন করছি। এরপর কিন্তু উনি ওয়াজ করতেছে, তাইলে ওনার কথা মতো উনি মুনাফিক। এই লোকটা ওই দিন কি কইল শুনেন। এই লোকটা বলতেছে নবী নাকি দুনিয়াতে আসার পরে 40 বছর পর্যন্ত নাকি সমস্ত মানুষ নবীকে নবী হিসেবে বলতো না, দিন এক বলতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নাকি বলতো,
নাজিল হওয়ার আগ পর্যন্ত তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসাবে পরিগণিত ছিলেন এলাকাতে, কিন্তু রাসূলুল্লাহ কেউ বলতো না।
আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নাকি বলতো। নবীজিকে নাকি এই 40 বছর কেউ নবী বলে ডাকে নাই, এই নবীকে নাকি কেউ রাসূল বলে ডাকে নাই। আমি রামজা সাহেব, আমরা নবীরে নিয়ে এত গবেষণা করছি আল্লাহর রহমতে আমরা সামনে টিকতেন না। আমি তাই আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন আমার, আমি আপনার দেখাই দিব। 40 বছর আগে নবীকে নবী হিসেবে বলতো, খাতামুন নাবিয়িন বলতো, রহমাতুল্লিল আলামিন বলতো, রাসূল বলতো এবং নবী বলতো। দেখাইতে না পারলে কান কেটে জুতার তলা লাগাই দেবো। কি মনে করেন, কি মনে করেন তাহিরিকে? ওয়াজের ধারা দিকে ভিন্ন, শুধু আপনারাই তাফসির করতে পারেন। আমরা যদি ওই স্টাইলের ওয়াজ শুরু করি আপনারা টিকবেন না। আমরা একটা ধারায় ওয়াজ করি, নবীর প্রেম সম্মান নিয়ে ওয়াজ করি, শান টান গাই। এটারই মনে করছেন যে আমরা গান টান গাই নাকি? আমরা ওই বক্তা না যে চাপাবাজি কইরা বক্তা না। যদি আমার মানুষ হিসেবে ভুল হইতে পারে, কিন্তু আপনার উচিত আমাকে ভুল ধরায় দেওয়া। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কি বলতো? নবীজিকে নাকি এই 40 বছর কেউ নবী বলে ডাকে নাই, এই নবীকে নাকি কেউ রাসূল বলে ডাকে নাই। আমি রামজা সাহেব, আমরা নবীরে নিয়ে এত গবেষণা করছি আল্লাহর রহমতে আমরা সামনে টিকতেন না। আমি তাই আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন আমার, আমি আপনার দেখাই দিব। 40 বছর আগে নবীকে নবী হিসেবে বলতো, খাতামুন নাবিয়িন বলতো, রহমাতুল্লিল আলামিন বলতো, রাসূল বলতো এবং নবী বলতো। দেখাইতে না পারলে কান কেটে জুতার তলা লাগাই দেবো। কি মনে করেন, কি মনে করেন তাহিরিকে? ওয়াজের ধারা দিকে ভিন্ন, শুধু আপনারাই তাফসির করতে পারেন। আমরা যদি ওই স্টাইলের ওয়াজ শুরু করি আপনারা টিকবেন না।
আমরা একটা ধারায় ওয়াজ করি, নবীর প্রেম সম্মান নিয়ে ওয়াজ করি, শান টান গাই। এটারই মনে করছেন যে আমরা গান টান গাই নাকি? আমরা ওই বক্তা না যে চাপাবাজি কইরা বক্তা না। যদি আমার মানুষ হিসেবে ভুল হইতে পারে, কিন্তু আপনার উচিত আমাকে ভুল ধরায় দেওয়া।
আপনারা সকলেই আনন্দিত হবেন যে শায়খ আহমদুল্লাহ অনেক ঘাটাঘাটির পরে, অনেক বোঝা শোনার পরে সে ক্ষমা চেয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সে ক্ষমা চেয়ে এটা হজম করতে পারে নাই, কন্ট্রোল করতে পারে নাই। কারণ যারা টাকা পয়সা দেয়, ওনাকে লক্ষ লক্ষ টাকা দেয়, এই যে টাকা পয়সা সে পাইতেছে, এই টাকা পয়সার মায়াটা সে ত্যাগ করতে পারে নাই, সে ছাড়তে পারে নাই। যার কারণে যখন সে, আমি প্রমাণ সহ, প্রত্যেকটা প্রমাণ সহকারে আপনাদেরকে আমি দেখাই দিব আজকে। সে যখন ক্ষমা চাইলো, 1 ঘন্টা সময় ছিল, তার ভেরিফাই আইডি থেকে সে ক্ষমা চেয়েছে, 1 ঘন্টা সময় ছিল সেই পোস্টটা। 1 ঘন্টা দেওয়ার পরে 1 ঘন্টায় 7800 লাইক পেয়েছে। আমি আপনাদেরকে দেখাবো, 7800 লাইক পেয়েছে, 170 না 74টা লাইক শেয়ার হয়েছে, 300 প্লাস কমেন্ট পেয়েছে। কিন্তু 1 ঘন্টা রাখার পরে তখন এই আহমদুল্লাহ যাদের কাছ থেকে টাকা পয়সা নেয়, ওই ইহুদিরা যখন দেখতে পারলো যে আহমদুল্লাহ ক্ষমা চেয়েছে, তখন ইহুদিরা আহমদুল্লাহকে চাপ দেয়, এখন থেকে তোমার টাকা পয়সা খাওয়া বন্ধ করে দেব, এখন থেকে আর কোনো টাকা পয়সা পাবা না, এখন তুমি নিজে নিজে কামাই করতে হবে, ভ্যান গাড়ি চালাতে হবে, রিক্সা চালিয়ে তোমাকে খাইতে হবে। যখন আহমদুল্লাহ চিন্তা করলো আমাকে ভ্যান গাড়ি চালাতে হবে, রিক্সা দিয়ে রিক্সা চালাইতে হবে, এই ভয়ে সে টাকা পয়সার মায়া ছাড়তে পারলো না। যার কারণে 1 ঘন্টা পরে ক্ষমা চাওয়ার যে পোস্টটা ছিল তার ভেরিফাই আইডি থেকে সেই পোস্টটা ডিলিট করে দেয়। সরাসরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আঘাত করার পরে এত চিন্তা ভাবা করতে হয়, এত ভাবতে হয়, এত পরামর্শ নিতে হয় যে রাসূলের সাথে আমি আঘাত করছি, রাসূলের নবুয়তকে আমি অস্বীকার করছি, যেখানে আমার চিরস্থায়ী থাকতে হবে সেই জায়গাটাকে আমি খারাপ বানিয়ে ফেলেছি। অর্থাৎ পরকাল, আমার যে পরকালের জিন্দিগি, পরজগতের জিন্দিগি, সেই চিরস্থায়ী জিন্দিগি আমি কি নষ্ট করে ফেলছি টাকা পয়সার জন্য? একবার কি চিন্তা ঢুকে না মাথায় যে আমি এই পৃথিবী ত্যাগ করব, এই দুনিয়া আমাকে ছাড়তে হবে, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে কবর চলে যেতে হবে, আর আমি যে এখন ইহুদিদের টাকা পেয়ে আমি এইভাবে রাসূলের সাথে আঘাত করে কথা বলছি, একবার কি মাথায় ঢুকে না মৃত্যুর পরে যে রাসূলের কাছে এবং আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে আজকের এই বিষয়টা নিয়ে জবাব দিতে হবে? একবার কি মাথায় ঢুকে না টাকা পয়সায় কি তোমার সবকিছু? সবকিছুই কি টাকা পয়সা তোমার? আমার মনে হচ্ছে এটাই, ইহুদিদের চাপ সে সহ্য করতে পারে নাই, যার কারণে এই আহমদুল্লাহ তার ভেরিফাই আইডি থেকে এই পোস্টটা ডিলিট করে দিয়েছে। সে টাকা পয়সার মায়ায় সে টাকা পয়সার মায়ায় এই পোস্টটা ডিলিট করে দিয়েছে, কারণ ইহুদিরা তো তাকে আর টাকা দিবে না, এখন তাকে ভ্যান গাড়ি চালাতে হবে, এই বইয়ে সে পোস্ট ডিলিট করছে। আপনারা সবাই প্রতিবাদ করুন, এই ভিডিওটি শেয়ার করে সবার কানে কানে পৌঁছিয়ে দিন।
তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।